আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞান নমুনা প্রশ্নের গ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং এর উত্তর। দুই, বিক্রিয়ার সকল শর্ত পূরণ করে পরীক্ষাগারে A two S two two P six three S one মৌল এবং B three S two three P five মৌল থেকে বিক্রিয়ার মাধ্যমে এবি যৌগ তৈরি করা হলো। ক নাম্বার, এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন ব্যাখ্যা করো। ক, এ এর ইলেকট্রন বিন্যাস হলো one s two, two s two, two p six, three s one. তাহলে এ মৌলটি হলো, এ এর মোট ইলেকট্রন হলো এগারোটি, সুতরাং এ মৌলটি হলো সোডিয়াম, সোডিয়াম। আর বি এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p five. তাহলে বি এ মোট সতেরোটি ইলেকট্রন আছে, সুতরাং বি মৌলটি হলো ক্লোরিন। এখন এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন ব্যাখ্যা করতে হবে। এ হলো সোডিয়াম, দুইটি প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে দশটি এবং তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। আর ক্লোরিন, বি হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে আটটি এবং তৃতীয় শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন থাকে। তাহলে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন বেশি আছে এবং ক্লোরিনের অষ্টক পূরণ করতে একটি ইলেকট্রন প্রয়োজন, এজন্য সোডিয়াম সর্বশেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হবে। তাহলে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হলে সোডিয়াম প্লাসে থাকবে দশটি ইলেকট্রন, প্রথম শক্তি স্তরে থাকবে দুইটি আর দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটি। আর এদিকে হচ্ছে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে একটি ইলেকট্রন গ্রহণ করবে, একটি ইলেকট্রন গ্রহণ করলে তাহলে ক্লোরিন মাইনাস হয়ে যাবে। ক্লোরিনের প্রথম শক্তি স্তরে দুইটি থাকবে, দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটি এবং তৃতীয় শক্তি স্তরে থাকবে আটটি।
তাহলে সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস হবে, ক্লোরিন থেকে ক্লোরিন মাইনাস হবে। এরপর সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস মিলে একত্রে Na plus আর ক্লোরিন মাইনাস একত্রে মিলে NaCl গঠন করবে। তাহলে NaCl এর গঠন কেমন হবে? সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাসের প্রথম শক্তি স্তরে থাকবে দুইটি ইলেকট্রন আর দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটি ইলেকট্রন। আর ক্লোরিন মাইনাস, ক্লোরিন মাইনাসের হচ্ছে প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে থাকবে আটটি এবং তৃতীয় শক্তি স্তরে থাকবে আটটি ইলেকট্রন। এই হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের বন্ধনের গঠন। এরপর দুই, দৃশ্যকল্প একে সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যকল্প দুই এ বাতাস বের হওয়ার প্রক্রিয়া দ্বয়ের মধ্যে ভিন্নতা রয়েছে, তুলনামূলক বিশ্লেষণ করো। দৃশ্যকল্প এক, নিপা ভুলবশত মুখ খোলা অবস্থায় তার পারফিউমের বোতল গড়ে রেখেছিল। কিছুক্ষণ পর সে বুঝতে পারল ঘর থেকে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। সে সাথে সাথে পারফিউমের বোতলের মুখ বন্ধ করে দিল। দৃশ্যকল্প দুই, কণা বেলুন ফুলিয়ে বেলুনটি নির্ধারিত স্থানে কসটেপ লাগিয়ে স্থানটিতে আলপিন দিয়ে একটি ফুটো করে দিল। সে দেখতে পেল বেলুনটির ফুটো করা স্থানটি দিয়ে দ্রুত বাতাস বের হয়ে গেল এবং বেলুনটি চুপসে গেল। এর উত্তর হবে, কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। দৃশ্যকল্প এক এর সুগন্ধ ছড়িয়ে পড়ার ঘটনা হলো ব্যাপন। সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাসের নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। দৃশ্যকল্প দুইয়ের বেলুন থেকে গ্যাস বের হওয়ার ঘটনা হলো নিঃসরণ। ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্য হলো, এক নাম্বার, সাধারণ বায়ুমণ্ডলীয় চাপে অণুসমূহের স্বতঃস্ফূর্ত এবং মন্থর প্রক্রিয়া হলো ব্যাপন। অন্যদিকে নিঃসরণ হলো অধিক চাপের প্রভাবে গ্যাসীয় দ্রুত প্রক্রিয়া। দুই, ব্যাপনের ক্ষেত্রে পাত্রের ভিতর এবং বাইরের চাপ একই থাকে। অন্যদিকে নিঃসরণের ক্ষেত্রে পাত্রের ভিতর অধিক চাপ এবং পাত্রের বাহিরে কম চাপ থাকে। তিন, ব্যাপন দীর্ঘ সময় স্থায়ী হয়, অন্যদিকে নিঃসরণ অল্প সময় স্থায়ী হয়। চার, ব্যাপন হচ্ছে ধীর প্রক্রিয়া, অন্যদিকে নিঃসরণ হচ্ছে দ্রুত প্রক্রিয়া। পাঁচ, ব্যাপন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, অন্যদিকে নিঃসরণ স্বতঃস্ফূর্ত নয়। ছয়, ব্যাপনের ক্ষেত্রে কোনো চাপের প্রভাব নেই, অন্যদিকে নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে।